এরপরে লাস্ট একটা কালার দেখাবো, আজকে আর দেখাবো না, আজকে 6টা দেখাবো, আজকে আর বেশি দেখাবো না, 6টা ড্রেস দেখাবো। Last green colour, bottle green colour, এই ড্রেসটা দেখাবো। এটাও যথেষ্ট সুন্দর একটা ড্রেস। আমার কাছে প্রত্যেকটা ড্রেস অসাধারণ লেগেছে, প্রত্যেকটা ড্রেস। হ্যাঁ, এটা আমি আর পাবো না, আরেকটা ক্যাটালগ আমি পাবো না, পাইলে আমি একটু রিস্ক নিতাম, আমাকে বলেই দিছে এটা পাওয়া যাবে না। আচ্ছা, এই হচ্ছে দেখেন কম্বিনেশন, what a combination. দেখেন অনেক জোস একটা dress, bottle green colour, base হচ্ছে আপনার কটন। হ্যাঁ, কটনের মধ্যে এইরকম পিটা এমব্রয়ডারি, ওড়না হচ্ছে শিফনের, এরকম বুকের পোর্শনটা একটু নিচে নামায় দেখায়। এই যে দেখেন এমব্রয়ডারিটা হচ্ছে এটা, হ্যাঁ সুন্দর এমব্রয়ডারি। এই সাইডে হচ্ছে এরকম এমব্রয়ডারি, এই সাইডে এরকম এমব্রয়ডারি। বর্ডারটা দেখেন, এই হচ্ছে আপনার বর্ডারটা, এই দেখেন এটা হচ্ছে বর্ডারটা। ওকে, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। এগুলো সবগুলো লেন্থে কিন্তু 48-এর উপরেই থাকতেছে, 48.5, কোনোটাতে 49ও কিন্তু পেয়েছি আমরা। আচ্ছা আচ্ছা, এখন এটা হচ্ছে সালোয়ারের কাপড়, সালোয়ার প্রাইস পড়বে এই যে সালোয়ার এটা। তারপরে এটা হচ্ছে আপনার হাতা, এটা হচ্ছে হাতা, এই যে হাতার এমব্রয়ডারি, এটা হচ্ছে হাতা। আর এটা হচ্ছে ব্যাক পোর্শন, আর হচ্ছে ব্যাক পোর্শনের বর্ডারটা, এটা ব্যাক পোর্শনের বর্ডার আর ব্যাক পোর্শনের ছিটা ছিটা এরকম এমব্রয়ডারি। এই হচ্ছে ব্যাক পোর্শন আর হাতার পোর্শনটা দেখালাম, ঠিক আছে। বোটল গ্রিন কালার, এটাও থাকবে না, এটাও চলে যাবে, এটাও থাকবে না। আজকে লাইভটা শেষ হোক, রাতেই দেখা যাবে যে কোয়েরি আসতেছে। আর যদি কোয়েরি নাও আসে, কারণ এই তো আবার অনেক অনেক আপুরাও আছে যারা সামনে পূজা আছে, পূজার জন্য কিন্তু এরকম কালেকশন গুলো নেয়। আচ্ছা, এরকম দেখেন সিল্কের কাপড় দিয়ে কিন্তু লক করা, এই হচ্ছে ওড়নাটা, ওড়না মাঝখানে হচ্ছে এরকম এমব্রো মাঝখানটায়, আর বর্ডার হচ্ছে এটা, বর্ডার হচ্ছে এইটা। একটু নামায় দেখা, এটা হচ্ছে বর্ডারের এমব্রয়ডারিটা দেখেন, আর এটা হচ্ছে মাঝখানের এমব্রয়ডারিটা, ঠিক আছে? এই যে বর্ডার, ওকে। তো অসাধারণ সুন্দর এই ড্রেসটা যদি আপনাদের ভালো লাগে, ভালোবাসা জন্মায়, স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। বিস্তারিত জেনে শুনে বুঝে কনফার্ম হয়ে তারপরে কিন্তু আমাদের এন্ডে অর্ডারটা প্লেস করতে হবে। আমাদের কোনো রিটার্ন বা এক্সচেঞ্জ পলিসি নাই, আমরা যেটা আপনাকে দেখাচ্ছি সেটাই নিব। সো আপনাদের পছন্দ হলে আমাদের সাথে যোগাযোগ করুন, স্টক খুবই লিমিটেড, ঠিক আছে? তাহলে আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। অর্ডার করার আগে কনফার্ম হয়ে অ্যাড্রেস, ফোন নাম্বার দিবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম, শুভরাত্রি।